মাশাআল্লাহ, আমাদের সাদা সেন্ট এইটা এবং এইটা এই পেয়ারটা চলে যাচ্ছে হচ্ছে নয়ন ভাইয়ের কাছে। বেস্ট উইশেস টু নয়ন ভাই। নয়ন ভাই কেমন লাগতেছে কবুতরটা অ্যাকচুয়ালি আপনার হওয়ার পরে? নয়ন ভাই কোথা থেকে আসছেন একটু যদি বলতেন?
আসছি হচ্ছে কারণ বাজার থেকে।
আচ্ছা, নয়ন ভাই বেসিক্যালি হচ্ছে কবুতর এখন মাত্র এক জোড়া আছে।
এক জোড়া আছে।
যাক, ভাইয়ের সাথে কালকে রাত্রে আমার কথা হয়েছে এবং আমি জানি না কিভাবে কি, ভাই হঠাৎ ফোন দিয়ে বললো সেন্ট লাগবে, দেখলো পছন্দ হইলো, প্রাইস বললাম, উনি আমাকে পাঁচশো টাকা কম দিতে চেয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই আসেন। সো আলহামদুলিল্লাহ উনি আসলো এবং টাইমলি আসছে, এসে এই আমাদের টপ ক্লাস কোয়ালিটি সাদা আমেরিকান সেন্ট পেয়ারটা নিয়ে যাচ্ছে। সো নয়ন ভাই বেস্ট উইশেস, এবং আমার কাছে ভালো লাগছে আপনি যে বলছেন আপনার কাছে এক জোড়া কবুতর আছে অনলি। সে একটা নতুন কবুতর পালক আমাদের মধ্যে মধ্যে তৈরি হচ্ছে। এবং কবুতর দেখে কেমন লাগছে ভাই?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো, ভালো, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। খামার দেখে কেমন লাগছে? যাক ভাই আইসেন এনি টাইম, বাসা চিনে গেছেন, আমাদের বাসায় এনি টাইম চলে আসবেন যখন আপনার মন খারাপ থাকবে। সত্যি কথা এটা, আমি কিন্তু ভিডিওতে বলছি এটা না।
হুম, সেটাই।
আপনার এমন হয়েছে যে নীলয় ভাই আপনি কই আছেন, আমার ভালো লাগছে না, আপনার খামার একটু ঘুরবো, চলে আসবেন, কারণ আমার নিজেরও মন ভালো হয়ে যায় এখানে আসলে। সো বেস্ট উইশেস ভাই, আশা করি আমি আসলে এটা একটা কন্টেন্টই বানায় ফেলছি, কন্টেন্ট বানানোর জন্য ভিডিও ওপেন করি নাই। যখন আপনি হাতে কবুতরটা নিচ্ছেন খুব সুন্দর লাগতেছিল। সো কবুতরটা আমরা এখন কার্টুনে ভরবো। মঞ্জিল কোথায়? কার্টুনটা এদিকে আনো, ওদিকে তো ময়লা, ওইদিকে ভিডিও করা যাবে না। এই যে দেখেন একজোড়া আমেরিকান সেন্ট, খুব সুন্দর, খুবই সুন্দর, ফিট ফাইন, আমাদের কলিজা ভাই নিয়ে যাচ্ছে। ভাইয়ের জন্য উপরে উঠা একটু কার্টুনটা এই যে এই ইয়াটা নিয়ে আসো, এটার উপর রাখো। সো এই কবুতরটা আমরা কার্টুনে ঢুকানো পর্যন্ত নিব। ভাই হচ্ছে ওইখানে এলিভেটেড এক্সপ্রেসের সাথে জড়িত, ওইখানে ওনার সব কাজকর্ম। ভাই না ঘুমায় সারাদিন ডিউটি করে ডিউটির ফাঁকে কবুতর নিতে আসছে। এটা একটু পরে করো, এই কবুতরটা একটু ঢুকাও, আমি ভিডিওটা শেষ করি। সো কন্টেন্ট বানাবো না বানাবো না করেও কন্টেন্ট বানায় ফেললাম। কবুতরগুলো আসলে এত স্ট্রং মাশাআল্লাহ। ওটা ধরো। সো এই দেখেন কার্টুনে ঢুকায় আপনাদেরকে ভিডিওটা শেষ করব। সো যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই বলবেন। ফেসবুক লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কার্টুনে ঢুকার পর বোঝা যাচ্ছে। ভাই দেখেন কার্টুনে, ঠিক আছে কেমন লাগছে? ভাইকে একটু খাবার দিয়ে দিও, কারণ ভাই যেহেতু নতুন, ওনার কাছে আমাদের আঠারো পদের খাবারটা নাই। সো ভাই আমাদের কবুতর কালেকশন করে হ্যাপি তো?
জি জি,
মন থেকে হ্যাপি তো? ধরে দেখেন
খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
যেমনটা ভিডিওতে দেখছিলাম তার চেয়ে আরো বেশি ভালো লাগছে।
জি জি, ভিডিওর থেকে অনেক সুন্দর ভাইয়া, ভিডিওর থেকে অনেক সুন্দর। ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু একটাই হবে, দোয়া রাখেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো ভাইকে আমরা আমাদের এখান থেকে মোটামুটি একটু খাবার দিয়ে দিব। শুধু ভাই গম খাওয়ায় আপাতত, কবুতরগুলো যাতে না কষ্ট পায় এই জন্য ভাইকে জাস্ট হেল্প করা এটা। সো যারা আমাদের ভিডিও দেখছেন আমাদের সাথেই থাকবেন এবং আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা কিছু নিতে পারবেন এবং আমাদের মেমোরি হিসেবে থাকতে পারবেন। Thanks a lot being with us.